আজকে বাইশ হাজার কোন বাইকটা দিতেছি? আর ওয়ান ফাইভ দিতেছি, পালসার দিতেছি, টিভিএস দিতেছি, নাকি কি বাইক দিতেছি? এটা দেখতে হলে কি করতে হবে? পুরো লাইভ দেখতে হবে।
ভাই যাই যান, আমি চাই ডিজিটাল প্লেটের নাম্বারের গাড়ি দিতে হইব।
হ্যাঁ ভাইজান,
বাইশ হাজার টাকা ডিজিটাল প্লেটের গাড়ি দিতে হইব।
বাইশ হাজার না, ওটা আঠাশ হাজার টাকা দিব ডিজিটাল প্লেটের দাম।
ডিজিটাল প্লেটটা আঠাশ হাজার টাকায়, ও তো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা তো ডিজিটাল প্লেটের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ হাজার টাকা ডিজিটাল প্লেট দিব, সাতাশ হাজার টাকায় Digital plate.
Wow,
আর ভাই বিশ দশ বছরের নাম্বার করা, বুঝলেন, ফুল টাকার কাগজ করা গাড়ি দিব বাইশ হাজারে, শুধু বাইশ হাজারে,
হ্যাঁ শুধু বাইশ হাজার টাকায়, দশ হাজার দশ বছরের নাম্বার করা গাড়ি শুধু বাইশ হাজার টাকায়।
দশ বছরের।
ওয়াও,
আচ্ছা, এই বাইশ হাজারে কোন দশ বছরের গাড়ি দিতেছি জানেন?
কোনটি
কোনটা টিভিএস দিতেছি নাকি ভাই পালসার দিতেছি নাকি আর ওয়ান দিতেছি, কোনটা ভাই? এটা এটা কি করতে হবে? এটা হঠাৎ দেখাই দিব, এটা হঠাৎ দেখাই দিব।
দেখতে হবে ভাই, আজকে কিন্তু একদম পাগলা ধামাকা যাকে বলা হয়।
হ্যাঁ ভাইজান, পুরো পুরো লাইফটা কিন্তু দেখতে হবে।
হ্যাঁ তিনটা জারা গাড়ি, ওয়াও, এগুলো কিন্তু একটা পানির দামে ভাই আজকে বাইশ হাজারে, আড়াইশ হাজারে, সাতাশ হাজারে, কার কোনটা লাগবে ভাই?
হ্যাঁ ভাইজান, পানির দামে না। হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাই, খুবই রিজনেবল প্রাইসে দিব আজকে যারাগুলা। আর আজকের এই অফারগুলোর কারণ কি? Happy new year, সামনে হ্যাপি নিউ ইয়ার আসতেছে, নতুন বছরে নতুন শুভেচ্ছা উপলক্ষে কম দামে গাড়ি দিয়ে দিব, পানির দামে।
Happy new year চলে আসছে,
আসবেন, নিবেন আর যাইবেন ভাই। যে গাড়ি চালাইতে পারবেন না ওই গাড়ি নিবেন না, যেটা।
গোডাউন খালি করে লামু। জি, নতুন বছরে নতুন গাড়ি লমু, পুরান গাড়ি সব বেচে লমু নাকি?
হ্যাঁ ভাই, সব ইচ্ছা। আচ্ছা
সব বেচে লামু। চালু আসেন, দৌড়ে আসেন, কই আসবেন? জামি মোটরসে আসবেন।
হ্যাঁ, আচ্ছা শুরু করি। সাউন্ডটা শুনছেন?
ওয়াও, টোকায় টোকায় স্টার্ট।
পছন্দ হয়েছে না? পছন্দ হয়েছে না সাউন্ডটা? আচ্ছা, এই বাইকটা খুবই রিজনেবল প্রাইসে রাখতেছি আজকে। একশো ষাট সিসির বাইক, ঢাকার নাম্বার করা, তারপর ভাই আর ওয়ান ফাইভ মোড করা, এটা কিন্তু আরটিআর, আঠারো মডেল আরটিআর, ঠিক আছে?
আরটিআর আঠারো মডেলের আরটিআর, তাও আবার একশো ষাট সিসি।
হ্যাঁ, এই বাইকটি আছে খুবই রিজনেবল প্রাইসে দিতেছি আপনাদের ভিউয়ারদের জন্য। ভাই আঠারো মডেল আরটিআর আপনি যদি নিতে চান মিনিমাম আপনার নব্বই হাজার থেকে এক লাখ টাকা গুনতে হবে।
কত ভাই?
আর যদি আর ওয়ান ফাইভ নিতে যান তাহলে গুনতে হবে দেড় লাখ টাকা।
অবশ্যই
আর যদি আমাদের কাছ থেকে আরটিআর ফাইভ নিয়ে যান মাত্র পড়বে কত ভাইজান জানেন?
কত?
আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকায়। ওয়াও,
আর যদি বলে আমি সম্রাট ফ্রি বাইকের সাবস্ক্রাইবার বা ফলোয়ার, তাদের জন্য থাকতেছে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা।
মাত্র আটাত্তর হাজার টাকায়। ওয়াও, ডিজিটাল নাম্বার প্লেট, আঠারো মডেলের আরটিআর, একশো ষাট সিসি, আবারও মোট করা আর ওয়ান ফাইভ এর মাত্র আটাত্তর হাজার টাকায়।
হ্যাঁ হুম হ্যাঁ হাজার টাকা।
ভাই কে দিবে রে ভাই, কে কে দিবে দেখাও না দিয়ে?
হ্যাঁ ভাই, জামি মোটরস দিবে।
অবশ্যই দিবে।
আর জামি মোটরস এর লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন, পাঁচ নম্বর। আর পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রুটে ঢুকলেই পেয়ে যাবে জামি মোটরস। আর জামি মোটরস থেকে যারা সামনাসামনি এসে গাড়ি নিতে পারছে না তাদের চিন্তা করার কোনো দরকার নাই ভাইজান, কুরিয়ারের মাধ্যমে আমরা গাড়ি দিয়ে থাকি। আর আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে গাড়ির কাগজপত্র এবং গাড়ি ভালো করে দেখবেন, তারপরে দশ হাজার টাকা বায়না করবেন। দশ হাজার টাকা বায়না করলে আপনার স্বপ্নের বাইকটি আমরা কুরিয়ার করে দেবো, আর বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনি পরিশোধ করে দিবেন, যার মধ্যে থেকে তিন হাজার টাকা খরচ যাবে, যা কুরিয়ার খরচ আপনার নিজের বহন করতে হবে।
অবশ্যই বাংলাদেশের চৌষট্টিটি জেলায় চাইলে কিন্তু কুরিয়ারে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারেন। যা ভাই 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 এটা কত দিলেন?
যে কোনো বাইক আপনার বাসায়।
আটাত্তরে?
হ্যাঁ,
ভাই দেন না একটু কমায়া,
ও লাইক কমেন্ট শেয়ার যদি করে তাহলে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছিয়াত্তর হাজার টাকায়, ছিয়াত্তর হাজার টাকায়।
তাহলে দুই হাজার ছিয়াত্তর হাজার টাকায়, শুধু ছিয়াত্তর হাজার টাকায় আরটিআর ফাইভ পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, আর যদি লাইক কমেন্ট শেয়ার না করে তাহলে কিন্তু ভাই আশি রাখো, লাইক কমেন্ট শেয়ার আস ভাই।
এবং Samrat free bike Facebook page থেকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Samrat free bike Facebook page থেকে মানে ভিডিও দেখা লাইক কমেন্ট শেয়ার করে প্রমাণ দিতে হবে যে ভাই আমি কমেন্ট করছি, লাইক করছি, শেয়ার করছি।
তাহলে তাহলে কিন্তু মাত্র ছিয়াত্তর হাজার টাকা পেয়ে যাবেন digital number plate, digital number plate একশো ষাট সিসি, টোকায় টোকায় সেলফে স্টার্ট, ঠিক আছে।
হ্যাঁ ভাই, মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
গাড়ির কাগজপত্র বুঝে নেবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে, আর গাড়িটা চালায় দেখে ভালো লাগে তারপরে নেবেন।
তারপরে নেবেন
মাত্র ছিয়াত্তর হাজার টাকা জামি মোটরস দিচ্ছে। জি, এদিকে আছে পালসার,
রেড কালারের এভারেজ ফ্রেশ কন্ডিশনের একটি পালসার। হ্যাঁ ভাইজান, এটা কিন্তু আজকে আরো বড় ধামাকা দিতেছি।
পালসার ওয়াও, এটা তো আরো বড় ধামাকা থাকবে এটাতে।
হ্যাঁ ভাইজান, ঢাকার নাম্বার করা ডিস্ক ব্রেকের এভারেজ ফ্রেশ কন্ডিশনের বাইক, প্রথম মালিকের বাইক থাকতেছে, নাম ট্রান্সফারের সুযোগ এনি টাইম। আর
ভাই এটা কি দশ বছরের নাম্বার করে না?
হ্যাঁ ভাইজান, দশ বছরের ফুল টাকার কাগজ করা।
ফুল টাকার কাগজ করাই আছে দশ বছরের।
হ্যাঁ, আপনার ভিউয়ারদের মাত্র আটাত ভাই আটাত্তর হাজার না, জান সত্তর হাজারে দিলাম, সত্তর হাজার।
সত্তরে সত্তর হাজার টাকা ভাই একটু কমায় দেন,
হ্যাঁ, আর যদি বলে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজের ফলোয়ার বা সাবস্ক্রাইবার, তাহলে থাকতেছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট তাদের জন্য,
মাত্র পঁয়ষট্টিতে।
মাত্র পঁয়ষট্টিতে পালসার।
ভাই দশ বছরের নাম্বার করা, সকাল সন্ধ্যা ইঞ্জিন এবং কি একদম টিপটপ কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে চালায়া দেইখা বুঝা ভালো লাগলে তারপরে নিবেন। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আর যদি বলে লাইক কমেন্ট শেয়ার করছি ভাই, তাইলে তো আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিব
কি আরো এক হাজার ছাড় দিবেন?
ভাই, চৌষট্টি হাজার টাকা।
শুধু চৌষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, শুধু চৌষট্টি হাজার টাকায় পালসার কে দিবে? জামি মোটরস থেকে দিবে।
টিভিএস মেট্রো প্লাস স্পেশাল এডিশনের নতুন একটা বাইক দেখাইতেছি ভাই, T V S Metro plus three D লোগোর special এডিশনের on test অবস্থায় আছে, নিবেন আর প্রথম মালিক হয়ে যাবেন ভাই।
এই যে দেখেন
অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল তোলা আছে, শোরুম ফাইল জমা দিবেন, যে জেলা যে নাম্বার করতে চাইতেছেন সে জেলার নাম্বারই করতে পারবেন। আর নিতে হলে কই আসতে হবে?
কোথায় জামি মোটরসে আসতে হবে।
জামি মোটরস আসতে হবে। আর হ্যাঁ, এই বাইকটির প্রাইস খুবই রিজনেবল দিতেছি আজকে আমরা, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য ষাট হাজার টাকায় এই বাইকটি, মাত্র ষাট হাজার টাকা,
কত? মাত্র ষাট হাজার টাকায়। একদম ইঞ্জিন কন্ডিশন বলেন আর আউট কন্ডিশন বলেন, দোনোটাই করতে একদম টিপ টপ কন্ডিশন আছে।
সবই ফ্রেশ আছে।
চাকাটা দেখেন,
আর যদি বলে আমি লাইক কমেন্ট শেয়ার করছি ভাই, তাহলে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট সরাসরি। কত দিয়েছি জানেন?
ওয়াও, কত ভাই?
চার।
চার হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, আর আপনার কথা বললে আরো এক, পাঁচ হাজার টাকা পঞ্চান্নতে।
পাঁচ হাজার, পঞ্চান্নতে, পঞ্চান্নতে। আমাদের লোকেশন হচ্ছে এটা পাঁচদোনা।
আর যদি কেউ এই ভিডিওটা দশটা শেয়ার করে তার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়ান্ন হাজার টাকায়।
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়ান্ন হাজার টাকা, শুধু চুয়ান্ন হাজার টাকা।
হ্যাঁ ভাইজান।
এই যে ভাই লোকেশনটা বুঝে নেন, এই যে পাঁচদোনা, পাঁচদোনা হচ্ছে এটা মোড়টা, এই যে পাঁচদোনা গুলচক্কর সামনে দেখা যাচ্ছে ক্যামেরাতে। এখান থেকে জাস্ট ডাঙ্গার রোডে দশ সেকেন্ড, ডাঙ্গার রোডে দশ সেকেন্ড আসলেই খুলতে এই যে জামি মোটরস এইখানে উপস্থিত। এই যে জামি মোটরস, পাঁচদোনা নেমে দশ সেকেন্ড হাঁটবেন ডাঙ্গার রোডে, তাহলে জামি মোটরস পেয়ে যাবেন। পাঁচদোনা বাজারে, পাঁচদোনা বাজার না, পাঁচদোনা গুলচক্করে নেমে গাড়ি থেকে, অটো থেকে, সিএনজি থেকে, বাস থেকে নাইমেই হ্যাঁ মানুষকে বলবেন যে আমি ডাঙ্গার রোডে যাব, ডাঙ্গার রোডটা কোনটা দেখাই দিবে। তারপরে জাস্ট দশ সেকেন্ড সামনে হাইটে আসলেই,
আর যদি কারো কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
জি অবশ্যই পাঁচদোনার থেকে দশ সেকেন্ড লাগে, শুধু দশ সেকেন্ড।
এই যে ভাই মাহিন্দ্রা সেন্ট্রো উনিশের মডেলের ডিস্ক ব্রেকের ভাই, ডিস্ক ব্রেকটা দেখাই দেন আগে ভাই।
ওয়াও, এই যে দেখেন
শোরুম ফাইল তোলা আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন দেশের চৌষট্টিটি জেলার। ভাই নিতে হলে আসতে হবে কই?
কোথায় জামে মোটরসে
জামি মোটরসে। আর এটা প্রাইসটাও দিব আজকে পানির দামে ভাইজান, এটা আপনার ভিউয়ারদের জন্য শুধু মাত্র দিতেছি ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায়, শুধু ছত্রিশ।
কত? শুধু ছত্রিশ হাজার, ছত্রিশ, আরেকটু কমাই দেন,
ভাই আপনার কথা যদি বলে, আমি সম্রাট ফ্রি বাইক দেখে, মানে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজের ফলোয়ার বা সাবস্ক্রাইবার, তাদের জন্য থাকতেছে এক হাজার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশে, চৌত্রিশে, আজকে চৌত্রিশে পেয়ে যাচ্ছেন রে ভাই।
আর লাইক কমেন্ট শেয়ার করলে আরো এক হাজার টাকা যান, শুধু চৌত্রিশ।
অফার কিন্তু পাচ্ছেন, শুধু এরকম ধামাকা ধামাকা অফার পেতে হলে Samrat free bike Facebook পেজটি ফলো করতে হবে।
ভাই কার আগে, যে আগে আসবেন সে আগে পাবেন, নয়তো খালি হাতে যাবেন।
জি জি,
আচ্ছা এবার তিন তিনটা জারা দেখাবো, জারা ওয়ান, জারা টু, জারা নাম্বার থ্রি, তিনটা জারা নিবেন কারা ভাই?
ওয়াও, তিনটা যারা,
যাদের বাজেট কম তারাই নিয়ে যান ডিজিটাল প্লেটের, ডিজিটাল ডিস্ক ব্রেকের জারা।
ওয়াও,
হ্যাঁ ভাইজান, তিনটার মধ্যে মিটার ওকে করা আছে আলহামদুলিল্লাহ। তিনটা বাইকই এভারেজ ফ্রেশ কন্ডিশন, সাউন্ড শুনবেন, ইঞ্জিন দেখবেন, তিনটার মধ্যে যে যেটা যার যেটা পছন্দ হবে সেটাই নিয়ে যাবেন, ঠিক আছে ভাইজান?
অবশ্যই।
এই বাইকগুলো আজকে আমরা দিতেছি শুধুমাত্র বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ।
বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, এরকম করেন কেন ভাই?
হ্যাঁ
সবটি এক সমান করে দেন না,
আচ্ছা ভাইজান, একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ।
আবার বাড়াই দিলেন এক হাজার, এটার মধ্যে কষ্ট পাইতো না, এটা কষ্ট পাইবে, একেবারে মিলে মালান নিয়ে একটা মিল করেন
ভাই আপনি তো বলছেন সমান করে দিচ্ছি এক হাজার। আচ্ছা ভাইজান, আপনার ভিউয়ারদের যদি তারা বলে আমি সম্রাট ফেসবুক পেজ থেকে আসি, তাহলে তিনটাই চল্লিশ।
ভাই। সম্রাট ফেসবুক পেজ না তো, সম্রাটের তো আরেকটা পেজ আছে, ইউটিউব পেজ, ওইটাও তো বর্তমান লাইভে আছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ
যদি কেউ লাইভ ইউটিউব থেকে এসে বলে তাহলে কি করবেন?
হ্যাঁ, তাহলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আর তিরিশ, আর তিরিশ, আটত্রিশ,
তাহলে আরো দুই হাজার ডিসকাউন্ট, আরে আজকে ইউটিউবারদেরকে বাম্পার অফার, শুধু আটত্রিশ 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 কইরা সম্রাট।
হ্যাঁ আটত্রিশ। যারা ইউটিউব চ্যানেল থেকে আসবে তাদের জন্য আটত্রিশ, আর যারা ফেসবুক পেজ থেকে আসবেন তাদের জন্য উনচল্লিশ,
আরে না থাক, একই করে দেন, দুটোটা লেগে একই করে দেন।
সাঁইত্রিশ, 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 যান সাঁইত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ,
কি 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 ফেসবুক আর ইউটিউবের জন্য, ফেসবুক আর ইউটিউবের জন্য সাঁইত্রিশ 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 করে তিন তিনটা যারা
দুইজনের জন্য। আজ তিনটাই সাঁইত্রিশ। যে আগে আসবেন ফ্রেশ কন্ডিশন দেখে চাকা বুঝে সবকিছু নিয়ে যেতে পারবেন। এই যে ভাই চাকাটি দেখা যায় সব ভাই এভারেজ ফ্রেশ কন্ডিশন।
ভাই, প্রত্যেকটা একদম টিপটপ ফ্রেশ কন্ডিশনের দেখেন, প্রত্যেকটা বাইকই ভাই একদম টিপটপ ফ্রেশ কন্ডিশনের বাইক।
হ্যাঁ হ্যাঁ ভাই বাইকটা ফ্রেশ কন্ডিশনে নিতে হলে কি করতে হবে? তাড়াতাড়ি চলে আসতে হবে, দেরি করলে কে কার আগে কোনটা নিয়ে যায় কোনো গ্যারান্টি নেই।
অবশ্যই কে কোনটা নিয়ে যায় ভাই বলা যায় না। সো এখনই দৌড়ে চলে আসুন জামি মোটরসে। জামি মোটরসে আসলে কিন্তু এই ধামাকা কি খায় কম দৌড়ে বেশি
এই যে ভাই হাই কম দৌড়ে বেশি ভাই, এটা কি কারণে কইছি শোনেন, এক লিটার তেল বলে মিনিমাম পঞ্চান্ন কিলো ভাইজান, মিনিমাম পঞ্চান্ন, বুঝছেন?
মিনিমাম। ওয়াও,
এখন যদি বেশি চাই এটা আপনার ষাট পঞ্চাশ পঁয়ষট্টি সবাই ভুলা দেয়, কিন্তু আমরা তারপরে আমরা কমাই বলতেছি।
কমায় অবশ্যই।
আর যাতে বেশি পাই ভিউয়ার্সরা, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট দেখান, প্লেটটা দেখান।
দেখছে দেখছে বিয়সরা,
আচ্ছা ডিজিটাল প্লেটের বাইক মাত্র দিতেছে তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকায়। ওয়াও ভাই, একটু কমায় দেন আজকে।
আচ্ছা ভাই আপনার বলছিলাম না আঠাইশ হাজার টাকায় বাইক দিব, আঠাইশ যদি লাইক কমেন্ট করেন তাহলে আঠাইশ দিয়ে দিলাম।
অবশ্যই আড়াই। ও আমার কথা আড়াই দিবেন, আপনি আর কমায় দিতেন না নাকি?
আচ্ছা আর যদি শেয়ার করে দশটা তাহলে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট এক হাজার টাকা, সাতাইশ হাজার, মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকায় ভাই, ডিজিটাল নাম্বার প্লেট, ঠিক আছে, বুঝতেই পারতেছেন, তাও আবার দশ বছরের নাম্বার করা এই বাইকটি একদম টিপ টপ কন্ডিশনে, দশ টাকার কাজও নেই বাইকটিতে, শুধুমাত্র সাতাইশ হাজার টাকা হলে কিন্তু এই বাইকটি নিতে পারেন।
এই যে ভাই রয়্যাল এনফিল্ড, ভাই রয়্যাল এনফিল্ডের মতো ফিল পাইতে হলে এই বাইকটি নিয়ে যান।
দেখছেন তো একদম ফ্রেশ কন্ডিশন,
আর ভাই কি কে কি কে স্টার্ট
টোকা টোকা স্টার্ট,
ভাই এখন, ও এটা চাবি অন করি না আর কি, চাবি অন না করে আমি কি দিতেছি ভাই দিছে।
এক কিকে স্টার্ট,
হ্যাঁ এখন চাবি অন করা ছিল না। আচ্ছা ভাই ইঞ্জিনটা দেখা দেন আপনার ভিউয়ারদের।
ডিজিটাল নাম্বার প্লেট,
হ্যাঁ ভাই এটাও ডিজিটাল নাম্বার প্লেটের দশ বছরের ফুল টাকা কাগজ করা বাইক, রয়্যাল এনফিল্ডের ফিল নিতে হলে এটা নিয়ে যান ভাই।
এটাও ডিজিটাল নাম্বার প্লেট,
জাপানি ইঞ্জিন, জাপানি ইঞ্জিন, জাপানি ইঞ্জিনের হুন্ডা শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ।
জাপানি ইঞ্জিন। ওয়াও, এটার প্রাইস কত রাখছেন? মাত্র চল্লিশ হাজার টাকায়। আরে ভাই এত বেশি ভাল লাগলো না।
আচ্ছা আপনার ভিউয়ার্সরা যারা এই ভিডিওটা দেখতেছে, লাইক করতেছে, কমেন্ট করতেছে, তাদের জন্য থাকতেছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকায়।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকায়। ভাই মনটা খুশি হইল না আমার।
আচ্ছা একটা বলছিলাম না আঠাইশ হাজারের বাইক দিব, আচ্ছা এটা সাতাশি দিয়ে দিচ্ছি, তাহলে এটা আঠাশি দিয়ে দিই।
অবশ্যই বলছিলাম, দিয়ে দেন দিয়ে দেন ভাই, খুশি হবো।
আচ্ছা আপনার ভিউয়ারদের শুধুমাত্র আঠাশ হাজার টাকায়, শুধু আঠাশ হাজার টাকায়।
শুধু আঠাশ হাজার টাকা এই বাইকটি। ভাই বুঝতে পারতেছেন তো কি বলতেছে ওনায়?
সাতাশ আঠাইশ, সাতাশ আঠাশ, কার লাগবে কোনটা?
ভাই আইলে দিবেন তো এগুলা, নাকি আবার মজা করতেছেন?
হ্যাঁ ভাইজান, এই যে ভিডিওটা দেখতেছে না, এটা প্রমাণ দিবে, দিয়ে দিব।
ভিডিওগুলা ডাউনলোড করে নিয়ে আসবেন সাথে করে, আর যদি না দেয় তাহলে আমাকে কল দিবেন, Samrat free bike Facebook পেজে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর এখানে কোনো বাটপারি সিটারি হয় না, জামি মোটরস মানে সততার সাথে এক ধাপ এগিয়ে, স্বপ্ন পূরণ করার জন্য এক ধাপ এগিয়ে। এরকম কম প্রাইসে আপনারা সব সকলকে, যুবকদেরকে অবশ্যই স্বপ্ন, এগুলো যুবকরা চালাতে পারেন মডিফাই করে, আবার মুরব্বীরাও চালাতে পারেন যাদের ইচ্ছা।
আচ্ছা একটা বলি, এই যে গাড়িটা দেখতেছেন ভাই, এটা দেখেন কয় কয়দিন নাম্বার করা আগে দেখেন, দশ বছরের নাম্বারটা দেখাই দেন আগে।
তো এখনই দৌড়ে চলে আসেন জামি মোটরসে।
কুমিল্লার নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার করা ভাই, ভাই দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার করা ভাই। ওয়াও,
আজকে আপনার ভিউয়ারদের এটা খুবই রিজনেবল প্রাইসে দিব।
কত
আপনার ভিউয়ারদের জন্য এই বাইকটি থাকতেছে ভাই জানেন কত?
কত?
বাইশ হাজার টাকা, শুধু বাইশ হাজার টাকা।
শুধু বাইশ হাজার টাকায়।
দশ বছরের নাম্বার করতে বিশ হাজার টাকা লাগে, আর গাড়ির দাম দুই হাজার টাকা, মোটমাট কত ভাই?
ওয়াও,
বাইশ হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা গাড়ির দাম, মাত্র দুই হাজার টাকা। কাগজের দাম হলো বিশ হাজার, কাগজ আর গাড়ির দাম দুই হাজার, মানে বাইশ হাজার টাকা। তাহলে আর সাইকেল চালাই কে যাবেন? ভালো একটা সাইকেল চালাইতে তো লাগে এখন বিশ বাইশ হাজার টাকা, আর এমন ফুন্ডার ভাই যেতেছেন বাইশ হাজার টাকা, তাও আবার কি ফুল টাকার নাম্বার করা, দশ বছরের কাগজ করা গাড়ি। ভাই মাত্র বাইশ হাজার টাকায়, বুঝতেই পারতেছেন স্বপ্ন পূরণ করার জন্য কোথায় আসতে হবে, জামে মোটরসে আসতেই হবে।
জামি মোটরস আসতে হবে। আর আমরা সবাই কুরিয়ার করে থাকি, দশ হাজার টাকা বাইরে দিয়ে আপনি স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, তার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি। আর আমাদের সব লোকেশন হলো নরসিংদী বুকে মিডল পজিশন পাঁচ নম্বর, আর পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোড ঢুকলে পেয়ে যাবেন জামি মোটরস।
জি,
আর যারা জামি মোটরস খুঁজে পাবেন না, সমস্যা হচ্ছে, তারা কুরিয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারবেন জামি মোটরস।
যোগাযোগ করলে কিন্তু চলে আসতে পারবেন জামে মোটরসে। আর জামে মোটরস চিনবেন না কেন, এই যে দেখেন এটা হচ্ছে সামনে দেখা যাইতেছে পাঁচদোনা গুল গুলচক্র। পাঁচদোনা গুলচক্র থেকে কিন্তু নামলে দশ সেকেন্ড, জাস্ট দশ সেকেন্ড হাঁটলে জামে মোটরসে চলে আসতে পারবেন। এই যে এটা হচ্ছে ডাঙ্গার রোড, এদিক দিয়ে ডাঙ্গা চলে যায় সোজা, আর এই যে পাঁচদোনা হচ্ছে এদিকে, ঠিক আছে? পাঁচদোনার সামনে দেখা যাইতেছে, এখান থেকে দশ সেকেন্ড হাঁটলেই জামি মোটরসে চলে আসবেন। আর নয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জামি মোটরসে চলে আসবেন। আসলে এরকম কম প্রাইসে প্রত্যেকটা বাইকই কিন্তু একদম পানির দামে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই তো সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।